অনেকদিন পরে সবাই মিলে জমজমাট একটা খাওয়া দাওয়া হবে, তার জন্যই সবাই মিলে বাজার করতে চলে গিয়েছে।
আর
অনেক কিছু কেনাকাটা করেছে, কি কি কেনাকাটা করেছে সেটা দেখাবো, আর কিসের খাওয়া দাওয়া সেটাও বলবো আমার এই ভিডিওতে। সবাই পুরো ভিডিওটা দেখবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার পাগলা গ্রুপ মেম্বারদের সবার বিয়া লাগছে। কি ভাবছেন তো কার বিয়া লাগছে? দাঁড়ান চলেন দেখি তারা সবাই মিলে কি কি কেনাকাটা করে।
আমি তো এই আমি তো এই দোকান থেকেই নেই সব সময়। আরে পার করেন নাই কেন? এটা আমি কইছি না, এই মুরগি ভিডিও ভিডিও দোকানের শর্ট নিয়ে নিছি। সুন্দর করে বেরো। এটা মুখের ঘুম উড়ে লেগেছে। এটা দেড় কেজি আরো বেশি হয়ে যাবে। আরে ছোট সাইজ দাও দুইটা। হুম, মাছ করেন, মাছ করেন তাড়াতাড়ি। তাহলে একটা মাছ করেন। এখন মুখে ঘুম উঠে বলে এই ঘুরে খাবার এই আমার বাসা মাসে উঠাইতেছে। এই দেখো না, ওখানে দেখে এবার পজ করে রাখো, আবার চালু দিও।
মুরগি কেনা শেষ হয়ে গেলে সবাই চলে এসেছে সবজির দোকানে। আর একটা কথা, আমি কিন্তু তখন ছিলাম না।
না।
সবাই মিলে বাজার করে বাসায় এসে আমাকে কল করেছে, তারপরে আমি ডাইরেক্ট তার বাসায় চলে গিয়েছিলাম। আর বাসায় গিয়ে দেখি টেবিলে সিঙ্গারা রাখা আছে, সাথে ছিল অনেকগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ। দেখে লোভ সামলাতে না পেরে ডাইরেক্ট খেতে বসে পড়েছিলাম। আসলে প্রিয়াপু ফোন দিছে, তখন আমি ঘুমেই ছিলাম। তো প্রিয়াপুর ফোন পেয়ে আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম। কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই, পেটে অনেক ক্ষুধাই ছিল, তাই খেয়ে নিলাম। এইদিকে সবাই মিলে সব কাজ কমপ্লিট করে ফেলেছিল, আমার জন্য কোনো কাজই ফেলে রাখে নাই, তারা সবাই করে ফেলছে। আসলে আমাদের পাগলা গ্রুপের মেম্বারগুলা অনেক বেশি ভালো, তাদের কথা যতই বলি না কেন একদমই কম হয়ে যায়। যাই হোক, শেষে কয়টা মুরগির পা বেছে দিয়েছিলাম আমি, তাছাড়া কিছুই করি নাই। আসলে আমি সবার ছোট বোন তো, তাই সবাই আমাকে এই টুকিটাকি বিষয়গুলো দিয়ে ছাড় দিয়ে দেয়। এই যে যেমন আমি বাজারে যাইনি, তারপরও বাজার করার ভিডিওগুলো আমার কাছে চলে এসেছে, কারণ প্রিয়াপু আমাকে ভিডিওগুলো দিয়ে দিয়েছে। প্রিয়াপু জানে আমি ব্লগ করি, আর প্রিয়াপু এখন থেকে ব্লগিং করা শুরু করে দিয়েছে। তো প্রিয়াপুর জন্য অনেক অনেক অভিনন্দন। এইদিকে মুরগি কেটে রেখে দিয়েছিল, মানে মুরগি কাটার পরে সম্ভবত ওজন দিয়েছে, তো ওই মেশিনটার উপরেই রাখা ছিল। পিসগুলা বড় হয়েছে কিনা এটা দেখতেছিল, কারণ যেহেতু আমরা বিরিয়ানি রান্না করব, আর মুরগির মাংস বিরিয়ানিতে একটু রান্না হয়ে যাওয়ার পরে ছোটই হয়ে যায়, আবার ভেঙে ভেঙে যায়, তো একটু বড় সাইজ হইলেও প্রবলেম নাই। ওইদিকে লিজা আপু আবার মুরগির গিলা কলিজা বাছতে বসে পড়েছে। আসলে সবাই অনেক কাজ করছে, শুধুমাত্র আমি ছাড়া। ও আচ্ছা, দাঁড়ান বলি যে আমাদের কিসের খাওয়া দাওয়া হচ্ছে। আসলে আমরা হচ্ছে একটা পিকনিক করতেছি সবাই মিলে, সেই পিকনিকের বাজার করা হয়েছে, আর পিকনিকের খাবারটা হবে আমাদের চিকেন বিরিয়ানি।
ছিল।
তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই।
তো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।